তিনি এমন এক শাসক ছিলেন যিনি কিনা গোটা পৃথিবীকে শাসন করেছেন। আল্লাহু আকবার। কোরআনে কারিমে দেখবেন ভালো শাসকের ব্যাপারেও বিভিন্ন তথ্য দেওয়া আছে, আবার স্বৈরাচারী শাসকের তথ্য দেওয়া আছে। যেমন জুলকারনাইন তিনি একজন ন্যায়পরায়ণ বাদশাহ, আবার কোরআনে কিছু স্বৈরাচার বাদশার কথা আছে। দেখি একটা কুখ্যাত স্বৈরাচারের নাম বলেন তো, যার নাম কোরআনে আছে। খুনি হাসিনার নাম কোরআন শরীফে পাইলেন কোথায়? এটা কি নতুন নাজিল হয়েছে নাকি? আমি বলছি কোরআনে কারীমে কুখ্যাত স্বৈরাচার শাসকের, জালিম শাসকের নাম আছে না নাই? নাম কি? জোরে বলেন নাম কি? ফেরাউন। তার আরো মন্ত্রী টন্ত্রীদের নামও আছে। হামানের নাম আছে না? হামানের নাম আছে। আবার কারুনের নামও আছে, আছে না? যে কিনা সম্পদ পাওয়ার পরেও আল্লাহর রাস্তায় দান করে নাই, তার সম্পদ সহ জমিনের তলায় ধসিয়ে দিয়ে তাকে ধ্বংস করে দিয়েছেন কে? আবার দেখেন ন্যায়পরায়ণ বাদশাদের ব্যাপারে কোরআনে তথ্য আছে। দেখি কয়েকজনের নাম বলেন তো। যেমন আজকে আলোচনা করছি জুলকারনাইন, আর নাই ইউসুফ আলাইহিস সালাম। অনেকে বলে ইসলামে রাজনীতি নাই, মানে দেশ কেমনে চালাইতে হবে, ইসলামে সব আছে, নামাজের কথা আছে, রোজার কথা আছে, যাকাতের কথা আছে, কিন্তু আদালত কেমনে চালাতে হবে, দেশ চালাতে হবে কেমনে, এই জায়গায় ইসলাম গরিব হয়ে গেছে। নাউজুবিল্লাহ পড়তে মন চায় না? এরকম আছে না নাই? আমার দেশে মুসলমান নামধারী এমন কিছু লোক আছে যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করে না, তারা ইসলামী রাজনীতি অর্থনীতিতে বিশ্বাস করে না। যারা ইসলামী রাজনীতি অর্থনীতি রাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না, এরা মুসলমান হতে পারে না। এই কোরআনের ভেতরে, এই কোরআনের ভেতরে নেককার ন্যায়পরায়ণ শাসকদের নাম আছে, অনেক শাসকদের নাম আছে। নবী, আবার নবী রাসূল ছাড়াও একজন আছে, নাম কি? জুলকারনাইন। নবী রাসূলদের কথা আছে না? আছে তো। যেমন দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, যিনি কিনা জিন জাতিকে পর্যন্ত শাসন করেছেন, জিনদেরকে দিয়ে বাইতুল মুকাদ্দাস তিনি নির্মাণ করিয়েছেন। আল্লাহু আকবার! কি প্রতাপশালী শাসক! পিপীলিকার ভাষা বুঝতেন, পাখির ভাষা বুঝতেন। আমরা তো এক এলাকা থেকে আরেক এলাকায় বিমানে সফর করি অথবা ইঞ্জিন চালিত বাহনে সফর করি, আর তিনি এমন এক শাসক ছিলেন যিনি কিনা ইঞ্জিন ছাড়া এমন এক বাহন ছিল, বিনা ইঞ্জিনে বাতাসের মাধ্যমে তিনি তার এমন এক সিংহাসনে বসতেন, আল্লাহ এমন এক সিংহাসন দিয়েছিলেন, সকালবেলা সেটাতে বসলে বিনা ইঞ্জিনে বাতাসের মাধ্যমে এক মাসের পথ চলে যেতেন। এই ক্ষমতা তাকে দিয়েছেন কে? যারা ক্ষমতা পেয়ে ন্যায় ইনসাফ কায়েম করেছে, কোরআনে আল্লাহ তাদের গুণগান বর্ণনা করেছেন। আবার ক্ষমতা পেয়ে যারা স্বৈরাচার হয়েছে, জালেম হয়েছে, তাদের ধ্বংসের কাহিনীও কোরআনে আছে। কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন, যাতে করে কিয়ামত পর্যন্ত মানুষেরা ক্ষমতা পেয়ে স্বৈরাচারী জালেম হয়ে গেলে কি পরিণতি হয়, অতীতের যুগের স্বৈরাচারদের থেকে শিক্ষা নিতে পারে।
কিন্তু আমাদের পরিস্থিতি হলো এমন, আমরা একটু জুলুম থেকে মুক্ত হলেই, মজলুম অবস্থা থেকে উত্তরণ হলেই আমরাও জালিম হওয়ার চেষ্টা করি। আকারে ইঙ্গিতে বলে গেলাম, যারা মজলুম ছিলেন জালেমের ভূমিকায় অবতীর্ণ হওয়ার কোনো অপচেষ্টা কেউ করবেন না। যদি অপচেষ্টা করেন তাহলে আল্লাহ তাআলার যে সুন্নত, তিনি কোনো জালেমকে ছাড় দেন না, সময় সুযোগ দেন, তারপরে যখন ধরেন সমূলে ধ্বংস করেন। দেখেন নাই আমার দেশে এক দাম্ভিক দাজ্জাল প্রকৃতির নারী ছিল যে কথায় কথায় দাম্ভিকতা প্রদর্শন করত, কিন্তু আল্লাহ তাকে এমন শাস্তি দিয়েছেন সে এবং তার দলবল সহ সবার নাম নিশানা আল্লাহ নিশ্চিহ্ন করে দিয়েছেন। দাম্ভিকতার দাম্ভিকতার পরিণতি এমনই হয়। আমরা আজকে জুলকারনাইন সম্পর্কে আলোচনা করছি। ওনার নাম জুলকারনাইন কেন? তাফসীর ইবনে কাসির এবং ফাতহুল কাদিরের ভেতরে এসেছে। কোন কোন মুফাসসির বলেছেন ওনার মাথার মধ্যে দুইটা গুচ্ছ ছিল, মাথার চুলের মধ্যে দুইটা গুচ্ছ ছিল, এই জন্য তাকে বলা হয় জুলকারনাইন, মানে দুই গুচ্ছওয়ালা। কেউ কেউ বলেছেন তিনি পূর্ব আর পশ্চিম, অর্থাৎ পাশ্চাত্য আর প্রাচ্যের সব দেশ বিজয় করেছেন বলে তাকে বলা হয় জুলকারনাইন। কোন কোন মুফাসসির বলেছেন তার মাথার দুই দিকে শিংয়ের অনুরূপ দুইটা চিহ্ন ছিল, এজন্য তাকে বলা হয় জুলকারনাইন। আর কেউ কেউ বলেছেন তার মাথার দুই দিকে দুইটা ক্ষত চিহ্ন ছিল, এই জন্য তাকে বলা হয় জুলকারনাইন। তবে তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ, যিনি সারা পৃথিবীতে ন্যায়, ইনসাফ, সুবিচার, ইনসাফের রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন এবং আল্লাহ তাআলা তার উপর এমন দয়া করেছেন, তিনি এমন এক শাসক ছিলেন পূর্ব পশ্চিমের সব দেশ বিজয় করার জন্য, সবগুলো দেশ সবগুলো জায়গা দখল করে বিজয়ী হওয়ার জন্য যত রকমের উপায়, উপকরণ, সাজ সরঞ্জামের দরকার, আল্লাহ সব সাজ সরঞ্জাম উপকরণ তাকে দয়া করে দান করেছিলেন। সুবহানাল্লাহ। আমরা জানতে চাই।